সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sayma bangla tv থেকে সবাইকে স্বাগতম। এখন দেখবেন Sayma bangla tv-র সংবাদ।
বলেন, ভারত বাংলাদেশে সাম্প্রদায়িক অস্থিরতা সৃষ্টির চেষ্টা করলে তারা ভালো থাকতে পারবে না। বাংলাদেশের 18 কোটি মানুষ চুপ করে বসে থাকবে না। তিনি আরো বলেন, ভারতের কিছু মিডিয়া ও পলিটিক্যাল পার্টি ভোট পাওয়ার জন্য এটা করছে। বাংলাদেশ যদি অস্থিতিশীল হয় তাহলে তারাও ভালো থাকতে পারবেন না। ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক সেটা ভারত সরকার সমতার ভিত্তিতে এগিয়ে যাবে। মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জে ৫ নম্বর মাছঘাট এলাকায় বিআইডব্লিউটিএ বিআরডব্লিউটিপি ১ প্রকল্পের লঞ্চঘাট মাল্টিপারপাস জেটি পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন বিআইডব্লিউটিএ এর chairman commodore Arif Ahmed Mostafa, police super Pratush Kumar Majumdar, BIWTA এর পরিচালক আরিফ উদ্দিন, শ্রমিক নেতা মনোয়ার হোসেন শোখন সহ অন্যান্যরা।
ধন্যবাদ এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। সকল প্রকার বিনোদন সংবাদ দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিন, লাইক দিন, শেয়ার করুন।